Good morning everyone. তো আজকে সকাল থেকে আমি আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো কালকে আর কি ওই ফাইনাল রিহার্সাল থেকে এসে পুরো টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই আর ব্লগটা করিনি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নানও করে নিয়েছি, তো সেই জন্য এত ঠান্ডা লাগছে, তাই আমি ছাদে এসে vlog করছি। তো এখন নিচে যাব, মানে আমি জাস্ট ব্লগটা করার জন্য ছাদে এলাম। তো এবারে নিচে যাব, গিয়ে ব্যাগ গোছাতে হবে, তো মানে যেসব জিনিস নিয়ে যাব সেগুলো গোছাবো, তো তারপর আর কি মেকআপ করতে বসবো। যেহেতু আমাদের ওই তিনটে থেকে প্রোগ্রাম শুরু, তো ওখানে আমাদেরকে তিনটের মধ্যেই যেতে হবে, তো তার জন্য একটু তাড়াতাড়ি মেকআপ করতে হবে। তো চলো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগছে। তো চলো এখন ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিই, তারপর আবার ব্লগটা কন্টিনিউ করছি। সো এখানে হচ্ছে আমার ব্যাগ প্যাকিং কমপ্লিট, আর এখানে আমি যা যা হচ্ছে মানে রেডি হয়ে যাব সেগুলোও সব গুছিয়ে রেখে দিয়েছি। তো তোমরা তো দেখলেই আমার bag packing complete. Bag packing মানে ওই যে সমস্ত জিনিস নিয়ে যাব সেগুলো গোছানো কমপ্লিট, আর যা যা পরে যাব সেগুলো গুছিয়ে রেখেছি। তো এখন মা আমাকে ডাকছে একটু মায়ের হাতে হাতে কাজ করে দেওয়ার জন্য, তো চলো মাকে একটু হেল্প করে আসি।
কি জন্য?
লুচি দিয়ে এই নিয়ে যাবো।
হ্যাঁ, নাহলে কমে কি করে দেবো?
হুম। তো খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়ে এখন আমি বসবো হচ্ছে মেকআপ করতে। তো সেই জন্য ভাবলাম যে ভ্লগটা একটু করি। আসলে এতটা ব্যস্ত হয়ে গেছি, এই প্রোগ্রাম থাকলে ভীষণ বিজি থাকি, তো সেই জন্য মানে ভ্লগ করতেই পারি না। তো তাও আমি চেষ্টা করছি ভ্লগটা এন্ড করার, কারণ অনেক সময় হয় আমি ভ্লগ শুরু করি কিন্তু সেটা এন্ড হয় না। তো আজকের এই ভ্লগটা আমি একদম ভালোভাবে এন্ড করব। তো এবারে আমি মেকআপ করতে বসবো। তো চলো মেকআপের মাঝে মাঝে যদি আমি তোমাদেরকে কিছু share করতে পারি তাহলে করব, আর না হলে একদম ফুল রেডি হয়ে তারপর আবার ভ্লগটা কন্টিনিউ করব। হুম।
আমিও তুললি। কোমরে দেখি তো কি বললো, করবে না? জল বয়ে বয়ে আনি, জল এখান দিয়ে দিই। ওখানে পাঠাবি ফটোগুলো, ভালো উঠেছে কিন্তু।
আমাকে একটু হাতে দাও এখানটায়।
হ্যাঁ, ভালো লাগছিল। হ্যাঁ, এসে তোলা হয়ে গেল। বাবা, কখন আবার তোলা হয়ে গেল? ও তুলছিল, ডাকছিল এই জন্য। আয় এখানে, এদিকে আয়, এদিকে।
আমি শেষ করেছিলাম, আজকে আমি আবার চালু করছি এভাবে।
Hi guys.
আমাকে সুন্দর দেখছে না, দেবাঙ্গের ক্যামেরা সুন্দর।
আজকে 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 আমরা নাচগুলো সিরিয়াস ভাবে করব।
ভুলে গেছি সব, ঠিক আছে।
ঘোর এদিকে ঘোর, বল। এই যে গাইস দেখো, ও যেরকম বাঁকা, তোর হাতটা দেখো এরকম, হ্যাঁ দেখো, এ দেখো দেখো বাঁকা, সেরকম ওর ওর ডান্ডিয়াটাও দেখো গাইস বাঁকা। চ কর কর নাচটা কর। গোপিয়াহানি। হ্যাঁ আজকেও আমি ওর মাথায় মারবো।
ফার্স্টে আমি কোয়েলের সাথে মারবো, তারপর কিন্তু আমি তোর সাথে মারবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই কোয়েলকে ডাকবি না, আমার সাথে মার।
হুম
তারপর ওখানে গিয়ে আমি একা মারবো, আমার কেউ নেই গাইস।
হুম আমারও নেই, আমারও নেই, তারপরে কেউ নেই গাইস।
আমাদের তোমরা নিজেরাই মারবে, এরকম করে মেরে রেখে।
আমিও তো লাগিয়েছি।
এই দেখ রাধা আমার পায়ে প্রণাম করে।
যে যা পারছে।
এতক্ষণ আমরা অনুভব করেছি কিছু আধুনিকতার ছোঁয়া। এবারে আমরা ঘুরে আসব সেই পুরনো যুগের দিন থেকে, নিয়ে নেব কিছু নস্টালজিয়ার ছোঁয়া।
ঝুম বাবা, ঝুম বাবা।
কিরে মুখটা পুরো জ্বলছে রে।
অঙ্কিতা চ্যাটার্জি অত স্টেজ আরে ঠান্ডা চলবে, স্টেজ কাঁপবে আজকে।
ও।
তো কালকে রাতে বাড়ি এসে আর ভ্লগটা এন্ড করতে পারিনি, ভীষণ টায়ার্ড ছিলাম, সেই জন্য আজকে সকালে ভ্লগটা এন্ড করছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই comment করে জানিও, আর আমাদের ডান্সগুলো কীরকম হয়েছে সেটাও অবশ্যই comment করে জানিও। তো ডান্সের ভিডিওগুলো আমি এই ভ্লগে দিতে পারিনি, তবে সেগুলোকে আলাদা করে আমি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি, তো তোমরা অবশ্যই সেগুলো দেখো। আর আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, share, comment করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটা subscribe করোনি, প্লিজ subscribe করে দিও। বাই।